ফুল আর মিষ্টি নিয়ে পৌঁছে গেছি মামা বাড়ি। আর মামা বাড়ি আসার সাথে সাথে আগে দৌড়ে চলে গেছি গোপুর সাথে দেখা করতে ঠাকুর ঘরে। এই যে দেখো গোপু এখানে বসে আছে। আর এই দিকে দেখেছো, এটা আমাদের মামা বাড়ির ঠাকুর ঘর। কি সুন্দর আজকে সবাই হলুদে হলুদ হয়ে সেজেছে, সমস্ত ভগবানদের হলুদ পোশাক পরানো হয়েছে। ওই যে বসে আছে দোলনায়, ওটি হচ্ছে আমার মামা বাড়ির গোপাল। আর এইদিকে রয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহ। আর এইদিকে দেখো রয়েছে আমাদের রাম ঠাকুর। আমাদের রাম ঠাকুরের আমরাও শিষ্য, মামারাও শিষ্য। আর এদিকে রয়েছে আমাদের গপু, মামা বাড়িতে এসে শুদ্ধ সেজে বসে গেছে। আর এদিকে রয়েছে দেখো সমস্ত জিনিসপত্র, এগুলো সব গুছিয়ে আবার পুজোর জন্য জোগাড় করতে হবে। আর এখানে রয়েছে ফ্রিজ, এখানে সমস্ত মিষ্টিগুলো আমি ঢুকিয়ে দিয়েছি। আর এই যে দেখো গোপুকে আজকে এত মিষ্টি লাগছে, এদিকে কি সুন্দর ফুল বাগান সব কিছু তৈরি করেছে, কি যে সুন্দর লাগছে সাজানোটা বলো, মনে হয় যেন তাকিয়েই থাকে। এদিকে রয়েছে গোমাতা, এই যে রয়েছে আমাদের গোপু, এটা হচ্ছে রাধাকৃষ্ণের বিগ্রহ, পিছনে কিছু ময়ূর, ছোট ছোট পাখি। আর এই যে দেখেছো কি মিষ্টি লাগছে। আর এটা হচ্ছে মা লক্ষ্মী, আর ওইদিকে রয়েছে বাবা মহাদেব, আর এই যে রয়েছে রাধারানী আর আমাদের শ্রীকৃষ্ণ। সত্যি হলুদে আর লালের পোশাকে যেন ফুটে উঠেছে, সিংহাসনটা ভরে গেছে। আর ঠাকুর ঘরটা সত্যি অপূর্ব সুন্দর লাগছে, কি দারুণ লাগছে তাই না? দেখো উপরেও সুন্দর করে মামি সাজিয়ে দিয়েছে। মামি খুব ভালোবাসে এরকমভাবে গুছিয়ে সুন্দর করে সাজাতে, বহুদিন ধরে প্ল্যানিং চলে, আমরাও বলি। আর এদিকে রান্নাঘরে এসে দেখছি মা ভাজছে তালের বড়া, মালপোয়া সব কিছু। যেহেতু রাত্রে পুজো হবে তাই জন্য পুজোর তো এই সমস্ত ভোগের জন্য করতেই হবে। এই যে দেখো কি সুন্দর করে ভাজা চলছে এই যে। আর এদিকে চলছে অন্যান্য সমস্ত জিনিস তৈরি, সমস্ত লেচি রেডি। আর এখানে মা বেলছে আর মামি ভাজছে। আজকে আমার একটু চাপ কম, অনেক কাজ হয়ে গেছে। আর এই দিকে দেখো ভোগের জন্য তৈরি করে রয়েছে, এখানে রয়েছে ফুলকপির তরকারি, আর এখানে রয়েছে শরবত, এখানে রয়েছে মালপোয়া, এদিকে রয়েছে পাটিসাপটা, এদিকে রয়েছে তালের বড়া। আর উপরের মামি সমস্ত নাড়ু তৈরি করে ফেলেছে, নারকেল নাড়ু, চিনির নাড়ু সব। আর এই যে লুচি ভাজা হচ্ছে, লুচিগুলো সুন্দর করে ভাজা হয়ে গেলে তারপরে ধীরে ধীরে ভোগের থালা সাজানো হবে। মা আর মামি লুচিগুলো ভেজে নিচ্ছে সুন্দর করে, আর ততক্ষণে আমি শুরু করে দেব অন্যান্য কাজ। এই যে পুজোর কাজ না, একসাথে সবাই মিলে করতে খুব ভালো লাগে। এই সমস্ত কাজকর্মের মধ্যে একটা আলাদাই আনন্দ থাকে, তাই এই কাজগুলো সবার সাথে মিলেমিশে করতে হয়। আর এদিকে রয়েছে কালকের সমস্ত ভোগের খাওয়া দাওয়ার জন্য জিনিসপত্র। কালকে যেহেতু প্রসাদ বিতরণ হবে তাই জন্য অনেক মানুষ আসবেন খেতে, আর তাদেরই সব শাকসবজি আনা রাখা। আর এই লেবুগুলো দেখছো, এগুলো ত্রিপুরা থেকে নিয়ে এসছে আমার মামা। এক আমি ফলগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছি।
সমস্ত ফল প্রসাদ আমার কাটা রেডি, আর ওই আখটা আমি কাটতে পারি না, ওটা আমাকে মামা কেটে দেবে বলল। আর এদিকে আমি মিষ্টির প্লেটটা রেডি করে দিচ্ছি, কারণ মিষ্টিটাকে গুছিয়ে রেডি করে রাখতে হবে। আর সবাই এত পরিমাণে সন্দেশ মিষ্টি আনে না, একটা থালাতেই সুন্দর করে গুছিয়ে দিয়ে তারপরে গোপুর সামনে দিতে হয়। আর এই যে দেখো সমস্ত মিষ্টিগুলোকে একটা তাই জন্য পুষ্পপত্রে সুন্দর করে সাজিয়ে তৈরি করে নিচ্ছি। আর এরপরে ঠাকুরের সিংহাসনের সামনে দিয়ে দেব। দেখো কত মিষ্টি, সব মিষ্টি তো দেওয়াও যাচ্ছে না, কিছু কিছু আবার রেখে দিচ্ছি কালকের জন্য। সব ধরনের থেকে একটু একটু করে তুলে দিচ্ছি, আর বাকিটা থাকুক কালকে দেবো। আর এইদিকে বোন সমস্ত জায়গায় সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়ে দিচ্ছে। আজকে যেহেতু গোপুর জন্মদিন, তাহলে বেলুন তো লাগবেই। এই যে দেখো ডবল সাইডের টেপগুলোকে লাগিয়ে চারিদিকে লাগিয়ে দিচ্ছে, আবার মাঝে মাঝে খুলে পড়ে গেলে ও আবার তুলে তুলে লাগাচ্ছে। আর এদিকে আমি যে গোলাপ ফুলগুলো এনেছি না, সবাইকে একটা একটা করে পরিয়ে দিচ্ছি। রাধারানীর মাথায় একটা দিয়ে দিলাম, আর এই যে দেখো কৃষ্ণের হাতে একটা দিয়ে দিলাম, আর এদিকে গপুকে একটা দিয়ে দিলাম, আর এই যে আমাদের গপু বসে আছে, এইবার গপুকেও একটা দিয়ে দেবো। সবাইকে একটা একটা করে গোলাপ দিয়ে দিচ্ছি, সত্যি কি ভালো লাগছে না? আর এদিকে বাকি ভগবানদেরকেও দিয়ে দিচ্ছি, এই রাধাকৃষ্ণকেও একটা গোলাপ দিয়ে দিচ্ছি। বিভিন্ন রঙের গোলাপ এনেছি তো, তো এক একজনকে এক এক রঙের গোলাপ দিচ্ছি। ওইদিকে মা লক্ষ্মী আছেন, মা লক্ষ্মীকেও একটি গোলাপ। আর ওইদিকে বসে আছেন আমাদের রাম, জয় রামের আমরা ভক্ত, তাই এই যে রাম ঠাকুরেরও একটা করে গোলাপ। আর এইগুলো হচ্ছে মামির গাছের ফুল, আমাকে দিল, বললো কি সুন্দর করে সাজিয়ে দাও তো, আর আমি এই জন্য সব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। মামির কাছে অনেক ফুলের কালেকশন আছে, আমার মতন মামিও খুব বাগান প্রেমী। আর এই দিকে দেখো মিষ্টিগুলো সাজিয়ে দিয়েছি, আর এইগুলো হচ্ছে ননি, ননির দুটো হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর এদিকে বাকি ভোগগুলো সব দেওয়া হয়েছে, ঢেকে রাখা হয়েছে, পুজোর আগে তুলে দেওয়া হবে। আর এখানে রয়েছে তুলসী মহারানী, সুন্দর করে তাকে ঘাগরাও পরিয়ে দিলাম। আর তুলসী মহারানীকে বসিয়ে দিয়েছি। আর এই প্লেটটা দেখতে পাচ্ছ, এখানে গোপুর সমস্ত স্ন্যাক্স, এগুলো সব গোপুর, সমস্ত ধরনের চকলেট, লজেন্স সব। আর এইখানে রয়েছে সমস্ত ভোগের থালাগুলো, সমস্ত ভোগের থালাগুলোকে তুলে দেওয়া হয়েছে ঢাকনা। আর পুরো পুজোর জন্য সব জোগাড় যন্ত্র সম্পূর্ণ একদম কমপ্লিট। এইবার ঠাকুরমশাই চলে এসেছেন, আর এবার পুজো শুরু হয়ে গেছে। আর সামনেই বসেছে মামি, হাতে হাতে সব কিছু টুকটুক করে দেওয়া দেওয়ার জন্য, কারণ পুজো যখন হয় পাশে একজনকে ঠিক বসে থাকতে হয়, টুকটুক করে গুছিয়ে দেওয়া, হাতে হাতে দিয়ে দেওয়া।
এই কারণে। আর এই যে মামি বসে আছেন, তাই জন্য ঠাকুরমশাই হাতে হাতে দিতে। আর পুজো হয়ে গেছে, এদিকে আমি পঞ্চপ্রদীপের যে শিখা সেটা নিয়ে নিলাম। আর অনেক লোকজন এসছে সবাই পঞ্চপ্রদীপের এই শিখাটা নিতে। আর এদিকে আবার আরতি করছেন ঠাকুরমশাই, কি সুন্দর লাগছে। আর এই যে দেখো সবাই বসেছে এবার অঞ্জলি দিতে। ওই পুচকি বোনটাকে দেখেছো, ও আজকে রাধা সেজেছে, সেজে গুজে অঞ্জলি দিতে বসেছে। সকাল থেকে কিচ্ছু খায়নি, ও অঞ্জলি দেবে বলে বসে আছে এই রাত পর্যন্ত। ওই ছোট্ট মানুষ, তবু ওর দিতেই হবে। ওই যে দেখো, এই যে সবাই অঞ্জলি দিচ্ছে, অঞ্জলি টঞ্জলি দিয়ে তারপরে এই যে এরপরে উপোস ভাঙবে চরণামৃতকে। এটি আমার খুব প্রিয়। এই যে দেখো আমিও একটু নিয়ে নিলাম। এরপর কালকের সমস্ত ভোগের কাটাকুটি করার জন্য সবাই চলে এসেছি, সবাই মিলে সব কেটে কুটে রাখছি কালকের রান্নার জন্য। আর কালকে হবে আবার পুজো, তখন তোমাদের কালকের ব্লগটাও দেখাবো। আজকেরটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করে দিও।